আসসালামু আলাইকুম আমার ভাই বোনরা, আপনারা ভালো আছেন নি? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে একটা কারি লইয়া আইছি, এই তেলাপিয়া মাছের মাথা মুতা দিয়া ফুলকপি ইয়ে করমু, ফুল কলিফ্লাওয়ার আর ব্রকলি দুইটা প্যাকেটের মাঝে আছিল, আমি আনছি। দেখি খাইয়া, কোনোদিন খাইছি না এই কারিটা, আজকে রান্ধিয়া দেখি কিলা লাগে। আপনারা দেখক্কা আর উপভোগ করক্কা, ভালো লাগবো। আমি যে পানের মধ্যে এখন তেল দিলাইমু আমার পরিমাণ মতো, একবারে দিলাইমু যাতে আর যেন দেওয়ার লাগে না। ও দিলাইছি তেল। আর মাছের মাথাগুলাও দিলাইমু, বিসমিল্লাহ। ভালা লাগবো আপনাইনতর। আমি অত বেশি কড়া করি বাজিতাম নায়। আর একটু বাজা অই যাক, এক পিঠ উল্টাইয়া দিলাইছি। আর আরো 1 মিনিট অই যাক, তারপরে ওগুন লামাইয়া আমি বাগারটা বওয়াই দিমু। লামাই দিলাম।
এখন আমি জিরা দিলাইমু, এই যে আস্ত জিরা, আর দিমু তেজপাতা, 2 পিস তেজপাতা দিলাম। আর আমি তেল দিয়ার না, আমার অই গেছে লাল লাল। এখন আমি এই দেখো একটা পিঁয়াজ দিলাইয়ার, বিসমিল্লাহ। লবণও দিলাইমু এখন। 1 চামচ দিলাম। গার্লিকর পাউডার পরিমাণ মতো দিলাইমু। 1 চামচ ভর্তি করি অইব। এখন আমি সব মরিচ মশলাগুলাও দিলাইমু। হলুদ দিলাম, কারি পাউডার, ধনিয়া, মরিচ আর জিরা। হলুদ দিলাইছি, সব কিছু আমার পরিমাণ মতো। আপনারা চাইলে ইচ্ছার মাঝে কাঁচামরিচ দিতা পারেন, যতটুকু আপনারা খাইন। আমি কাঁচামরিচ দিতাম না, আপনারা জানেন তো আমি বেশি ঝাল খাইতাম পারি না, আমার কারি পাউডারের মধ্যে বহুত ঝাল আছে। এখন দেখো, এই যে প্যাকেটের মাঝে আনছি কলিফ্লাওয়ার আর ব্রকলি একসাথে দিলাইয়ার। বালা করি এগুলারে বুনমু, বাজা বাজা করিয়া, তারপরে আমি জুল দিমু, পরিমাণ মতো জুল দিমু।
এই তো বাজা বাজা হয়ে গেলে মাছ দিয়া পরিমাণ মতো জুল দিলাইমু। বালা করে এগুলারে বাজমু। মাছ বাজি করিয়া হারলে সারা কুকার ভরি যায়। একদম সিম্পল কারিটা। তার খাসা গন্ধটা মরি যাক এই ব্রকলির আর কলিফ্লাওয়ারও, তারপরে জোল দিমু। বালা করে লাড়াচাড়া করিয়া জোল দিয়া মাছ দিয়া আমি এই ভিডিও অফ করে লিমু, যাতে আপনার তো সময়টা নষ্ট না হয়। পেঁয়াজের পাতা, ধনিয়া পাতা দিমু। আর 5-6 মিনিট পরে এগুতা লাড়াচাড়া করিয়া গন্ধটা মরি যাইব, তারপরে আমি মাছ আর জোল দিলাইমু। আশা করি আপনারা বালা পাইবা।
আর একটু লাড়াচাড়া করিলাই। একদম সহজ পদ্ধতিতে আমি রান্নাটা করলাম। কেউ কেউ টমেটো দেন, আর আমি দিই না টমেটো। আমি আনা টমেটো দিয়া পেঁয়াজের পাতা আর যে ধনিয়া পাতা দিমু। আমি ইয়ে করছি, সব মরিচ মশলা আপনাদের সামনে দিছি। আর বেশি মরিচ মশলা আমি দিতাম না এই কারির মধ্যে। জিরা, ধনিয়া, কারি পাউডার, মরিচ, হলুদ সব কিছু দিছি। এই যে একটু গন্ধটা মরি যাইবার লাগি আমি একটা বালা করি লাড়াচাড়া করিয়া। এগুলা এইভাবে বানাই আনছি আমি আজদা থাকি। ও আমি জল দিলাইমু গরম পানি। গরম জল দিয়া মাছগুলা দিয়া আর পেঁয়াজের পাতা উপরে দিয়া আমি ভিডিওটা অফ করে লিমু। এগুলা আস্তে আস্তে জাল খাইব। এই যে মাছগুলা আমি দিলাইছি। এক গ্লাস পানি দিলাম, আর অল্প একটু দিব। এগুলা জাল খাইব তো। আরও আমি 15 মিনিটের মতো, 15-18 মিনিট ওলা এটারে জাল খাওয়াইমু।
এখন আমি ওই যে পিঁয়াজর পাতা উপরে দিলাইয়ার। পিঁয়াজ রসুনর পাতা আমি খাই, এর লাগি আমি দেই সব তরকারির মধ্যে। গরম পানি দিছি, গরম পানি দেওয়ার দরুন তরকারিটা মজা অইব আর সকাল অইব। আমি আরো 15-16 মিনিট এইভাবে রাখমু, যাতে এগুলা বালা করি জাল খায়। এই দেখউক্কা, জাল খার। এখন এগুলা অইতে অইতে আরো 15-16 মিনিট লাগবো। যত জাল খাইব মাছের তরকারি, অত মজা অইব। আশা করি আপনারা তো বুঝতা পারছইন। আমি বালা করি টানাইমু আমার তরকারিটারে, জাল খাইয়া আরো ইয়ে অইব। বালা করি বলক আইছে। এখন আমি হাফ ফ্লেমর মাঝে রাখমু তরকারিগুলা। ওই দেখিলাউক্কা, ওর আস্তে আস্তে। এখন আমি আগুনটা হাফ ফ্লেমর মাঝে আনিলিছি। হাফ ফ্লেমর মধ্যে এগুলা বালা করি অক, যত জাল খাইব তত মজা অইব। তো আশা করি সবে আপনারা বুঝতা পারছইন ভাই বইনরা। আর আজকে এতক্ষণ ধৈর্য সহকারে আমার সাথে থাকার লাগি আপনাইন্তরে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সবাই বালা থাকউক্কা, সুস্থ থাকউক্কা, আমার চ্যানেলটার পাশে থাকবা, আমার চ্যানেলটারে লাইক দিবা, কমেন্ট দিবা, সাবস্ক্রাইব করবা, আর আমার পাশে থাকবা। আপনারার সহযোগিতায় আমি অনেক আগিয়ে আইছি, আর আপনারা এইভাবে আমারে সহযোগিতা করবা। তাহলে আজ এই পর্যন্ত আসি। আসসালামু আলাইকুম।